আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, কারণ আমরা অনেকটা দিন গত মাসের 18 তারিখ থেকে শুরু করে কাল অবধি আমরা কেউই ভালো ছিলাম না। আমরা বাংলাদেশিরা বাংলাদেশ থেকে খারাপ ছিলাম, প্রবাস থেকে প্রবাসীরা খারাপ ছিলাম। সো আমাদের অ্যাটলিস্ট আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, যেটা সবাই বলছে। কিন্তু এই যে ভাঙচুর, মারামারি, কাটাকাটি, বিভিন্ন ধর্মের লোকদের বাড়িঘর বা বিভিন্ন কিছু যে জ্বালিয়ে দেওয়া, এগুলো যে করা হচ্ছে, এটা অবশ্যই সাপোর্ট করি না, বা এই দিক থেকে বিবেচনা করলে খুবই খারাপ লাগছে এগুলো দেখে। যাই হোক, আমরা চাই শান্তিপূর্ণ একটা বাংলাদেশ, যেটা কিনা সবুজে ভরা সুন্দর একটা, মানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ, শান্তি যেখানে বিরাজ করবে, এরকম একটা দেশ চাই। আর যেহেতু আমরা জর্ডানে আছি, জর্ডানে আমাদের এখানে স্যালারি হয়েছে, যেটা আমি আপনাদেরকে অলরেডি বলেছি, কিন্তু ব্যাংকিং ব্যবস্থার জন্য এবং কি দেশের এরকম পরিস্থিতির কারণে আমরা কিন্তু কেউই বাংলাদেশে টাকা পাঠাই নাই। সো এখন যারা টাকা পাঠাবে, ব্যাংক খুললে আমার মনে হয় যে ব্যাংকে যদি পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলে সবার ফ্যামিলি টাকাটা পেয়ে যাবে। আবার অনেকেই কী করছে যে দেশের অবস্থা খারাপ হয়ে যাবে, টাকা থাকবে না, এসব ভেবেও কিন্তু অনেকেই টাকা পাঠাচ্ছে না। সো এখন আমাদের প্রবাসীদের এরকম একটা সংকল্প করতে হবে যে না, আমরা আমাদের রেমিটেন্স পাঠাবো সঠিক উপায়ে, ব্যাংকিং মাধ্যমে পাঠাবো, কারণ আমাদের এখন স্বাধীন দেশ, মানে আমাদের দেশটা এখন দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। কিন্তু গতকালকের ভিডিওতে যেগুলো দেখলাম, গণভবন দখল করে সেগুলো জিনিস নিয়ে যাচ্ছে, এগুলো অ্যাকচুয়ালি খুবই কিন্তু খারাপ ব্যাপার যে এগুলো কিন্তু সরকারি জিনিস, হয়তোবা ভবিষ্যতে যে সরকার প্রধান হবে সে কিন্তু ওইখানে বাস করবে, বা ওকে আরও হয়তোবা তার জিনিসগুলো নিয়ে যাওয়া হয়েছে, আরও যে জিনিসগুলো ক্ষয়ক্ষতি হচ্ছে দেশের বিভিন্ন স্থাপনার, এটা অবশ্যই আমাদের কাছে কাম্য নয় এবং কি আমরা এটা কখনোই চাই না। কারণ আমরা প্রবাসে আছি, কিন্তু আমরা প্রবাস থেকে চাই যে আমাদের দেশের মানুষগুলো, আমাদের পরিবারগুলো, আমাদের দেশটা ভালো থাকুক। কারণ দিন শেষে কিন্তু আমাদের সবারই একদিন ব্যাক করতে হবে, আমরা একদিন দেশে চলে যাব। সো আমরা চাই একটা শান্তিপূর্ণ দেশ। আর যারা বেতন পেয়েছেন তারা অবশ্যই ব্যাংকের মাধ্যমে মানি ট্রান্সফার আছে বা বিভিন্ন কি বলে যে সঠিক উপায়ে যেভাবে জর্ডান থেকে আমরা টাকা পাঠাই, সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে নামের উপরে, বিকাশ, নগদ, যেভাবেই পাঠাই না কেন অবশ্যই আমরা সঠিক উপায়ে টাকা পাঠাবো, আমরা হুন্ডিকে না করব। অনেকে আছেন যারা হুন্ডিতে টাকা পাঠাতে চেয়েছিলেন বা বলেছিলেন যে হুন্ডিতে পাঠাবো। আমার মনে হয় যে আপনাদের দাবি, আমাদের দাবি সব কিছুই অ্যাটলিস্ট পূরণ হয়েছে।
সো আমরা এখন হুন্ডিতে না পাঠিয়ে আমরা এখন সঠিক উপায়ে টাকা পাঠাবো, কারণ আমাদের দেশের রিজার্ভ যেটা অনেক কমে গিয়েছে, যেটা আমরা অনেক আগে থেকেই দেখছি। কারণ যখন লোন থাকে আন্তর্জাতিক, তখন কিন্তু এই রিজার্ভের উপর ডিপেন্ড করেই একটা দেশের অর্থনৈতিক অবস্থা ভালো যায়। সো আমরা যদি টাকা পাঠাই, আমাদের পরিবার যদি সেই টাকা দিয়ে ভালোভাবে কিনতে পারে, মানি ইনফ্লেশন যদি অনেক বেশি হয়ে যায়, তাহলে কিন্তু টাকার ভ্যালুটা কমে যায়। সো আমরা চাইবো না যে আমাদের টাকার ভ্যালু কমুক। সো আমরা সঠিক উপায় দেবো। আর আমরা চাইবো না যে অবশ্যই কালো টাকাকে মানুষ সাদা করুক বা দুর্নীতিবাজরা দেশের বাইরে তাদের কি বলে যে বিভিন্ন স্থাপনা গড়ে তুলুক, তারা তাদের বাড়িঘর করুক, এরকম আমরা চাই না। সো আমরা সঠিক উপায়ে টাকা পাঠাবো ইনশাল্লাহ প্রবাস থেকে। কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছেন আর কোন বিষয়ে ভিডিও পেতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। চেষ্টা করব সেই বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।